অনেকদিন ধরেই বলা হচ্ছে বিশ্ব রাজনীতিতে ধেয়ে আসছে বড় একটি যুদ্ধ, যা হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ, যেটি প্রায় ধ্বংস করে দিতে পারে আধুনিক বিশ্বকে। অনেকের পর এবার তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা প্রকাশ করেছে ফ্রান্স। সংবাদ মাধ্যম লে মন্ডের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে মস্কো এবং ন্যাটোর মধ্যে সরাসরি সংঘর্ষের আশঙ্কা জোরালো হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা কিয়েভকে রুশ ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদন দেওয়ার কথা বিবেচনা করেছে। পাল্টা প্রতিক্রিয়ায় কড়া হুঁশিয়ারি দিয়েছে মস্কো। পুতিন বলেছেন, এর অর্থ হবে যে ন্যাটো জোট তথা মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। এই পরিস্থিতিতেই ফ্রান্স বিশ্বযুদ্ধের আশঙ্কা করেছেন। এদিকে মধ্যপ্রাচ্যে গাজা পরিস্থিতি গত জুলাই থেকেই নতুন দিকে মোড় নেয়। বিশেষত তেহরানে ইসমাইল হানিয়া ও কমান্ডার ফুয়াদ শুকর হত্যার পর আক্ষরিক অর্থেই পরিস্থিতি অনেকটা জটিল হয়ে ওঠে। দুই ক্ষেত্রে দুটি সশস্ত্র গোষ্ঠী শুধু নয়, দুটি স্থানকে আক্রান্ত করা হয়েছে। বিশেষত তেহরানে ইসমাইল হানিয়ার হত্যার মধ্য দিয়ে তেহরানেও যে ইসরায়েলের হাত থেকে নিরাপদ নয় সেই বার্তা দেওয়া হয়েছে। এতে গাজা যুদ্ধ বৃহত্তর যুদ্ধে রূপান্তরের বড় ঝুঁকি তৈরি হয়েছে। এমন কিছু হলে রাশিয়া ও পশ্চিমাদের শায়েস্তা করার এই সুযোগ হাতছাড়া করবে না, যার অর্থ বৃহৎ এক যুদ্ধ। এমনিতে গত 7ই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামলার মধ্য দিয়ে শুরু হওয়া সংঘাত আর গাজায় সীমাবদ্ধ নেই। ড্রোন ক্ষেপণাস্ত্রের মাধ্যমে হিজবুল্লাহর এই যুদ্ধের সংযোগও ঘটে গেছে অনেক আগেই। আর মুখে শান্তির কথা বলে অশান্তির সব আয়োজন সম্পন্ন করা সে মার্কিন গোষ্ঠীর পর্দার আড়ালে নড়াচড়া তো আর অপ্রকাশ্য কোনো বিষয় নয়। ফলে একরকম আঞ্চলিক যুদ্ধে পরিণত পাওয়ার সব উপাদান এই যুদ্ধে এমনিতেই আছে। এখন পর্যন্ত আঞ্চলিক যুদ্ধ তেমন তীব্র না হলেও তীব্র হয়ে ওঠার সব উপাদানই এর মধ্যে রয়েছে। ইসরায়েল সবসময় পূর্ণাঙ্গ যুদ্ধে জড়ানোর বদলে প্রভাব বিস্তারের লক্ষ্যে ছোট ছোট সংঘাত দমন বা যুদ্ধে জড়িয়েছে। কারণ ভৌগোলিক আয়তন ও জনসংখ্যা কোনো বিচারে পূর্ণাঙ্গ যুদ্ধ জড়ানোর কৌশল তার পক্ষে নেওয়া ঠিক বুদ্ধিমানের কাজ নয়। কিন্তু এবার প্রায় এক বছর ধরে চলা যুদ্ধ এই কৌশলকে প্রায় কবর দিয়ে ফেলেছে। সাথে রয়েছে ইসরায়েলের ঘরের ভেতরের অস্থিরতা। বর্তমান যুদ্ধ অবস্থা চলতে থাকলে এবং ইরানকে পোষ মানানোর উচ্চাকাঙ্ক্ষা আরও তীব্র হলে ইরান সরাসরি এই যুদ্ধে যুক্ত হয়ে যেতে পারে। তেমনটি হলে মিত্র হিসেবে না হলেও আমেরিকা প্রতিদ্বন্দ্বী হিসেবে রাশিয়া ও চীন যুদ্ধের পেছনে কারিগরের ভূমিকায় ঢুকে পড়বে নিশ্চিতভাবে। এতে যুদ্ধের ময়দানে মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ বা অন্য কোথাও স্থানান্তরিত না হলেও ওই অঞ্চল ও মিনা অঞ্চলে যে বিস্তৃতি ঘটাবে এতে কোনো সন্দেহ নেই। আর যুদ্ধ তো শুধু ময়দানে আবদ্ধ থাকে না, পণ্যের দাম, নৈতিক অবক্ষয়, অর্থনৈতিক বহু বিচিত্র সংকটের পথ ধরে যুদ্ধ ময়দান থেকে অতি দূরের মানুষের ঘরেও প্রবেশ করে। তার ধকল নেওয়ার জন্য বিশ্বের মানুষকে প্রস্তুত।